মন্ত্রীরা নেচেছে কি না সব খবর আছে। সাত কোটি টাকা খরচা হয়েছে এটার খবর আছে, আর মুখ্যমন্ত্রীরা নেচেছেন কি না সেটার খবর নেই। এদের সবকটাই ভাওতাবাজির, মানে এইসব নিউজ দেয় মানুষকে বিভ্রান্ত করার জন্য। গণতন্ত্রের এখন মানে সুবিধা পেয়েছে, যা খুশি তাই বলছেন এবং গণতন্ত্রকে মিসইউজ করছেন।
তারাই তো প্রতিশ্রুতি দিয়েছিল মন্ত্রিসভা তৈরি করতে পারলে প্রথম দিনই দুটো গুরুত্বপূর্ণ বিষয় তারা সিদ্ধান্ত নেবে। একটা হচ্ছে শিক্ষক কেরানি কর্মচারী সেভেন সেন্ট্রাল পে কমিশন, যেটা মাথা খারাপ করে দিয়েছিল, যে আমরা মন্ত্রিসভা গঠন করে প্রথম দিন যে মন্ত্রিসভার বৈঠক হবে সেদিনের এক নম্বর সিদ্ধান্ত হবে সেভেন সেন্ট্রাল পে কমিশন কার্যকরী করার সিদ্ধান্ত।
हमारे देश में अब तक सात पगार पंच हुए हैं, सात पे कमीशन हुए हैं और सात पे कमीशन ने समय समय पर सरकारी मुलाजिमों के हक के लिए निर्णय किए हैं और हिंदुस्तान की सभी सरकारों ने ये जो बातें आती हैं उसका पालन किया है, लागू किया है। सरकारी मुलाजिमों को उनके हक के पैसे दिए गए। भाइयों बहनों, महंगाई बढ़ी, चौथा पगार पंच यानी बाबा आदम के जमाने में हुआ था, आज सातवां पगार पंच आ गया। लेकिन मेरे त्रिपुरा के पुलिस, मेरे त्रिपुरा के होमगार्ड, मेरे त्रिपुरा के मुलाजिम, क्लार्क हो, ड्राइवर हो, प्यून हो, अभी भी चौथे पगार पंच पे गुजारा कर रहे हैं। भाइयों, अरे शर्मिंदगी होनी चाहिए कम्युनिस्टों को। आप आप जो आपके हाथ पैर है, जो त्रिपुरा के लिए मेहनत करने वाले मुलाजिम है, उनका शोषण करते हुए शर्म नहीं आ रही आपको? आप मुझे बताइए भाइयों, ये सरकार में काम करने वाले हमारे जो मुलाजिम हैं, उनको उनके हक का पैसा मिलना चाहिए कि नहीं मिलना चाहिए? जरा पूरी ताकत से बताइए, मिलना चाहिए कि नहीं मिलना चाहिए? उनको सातवां पगार पंच मिलना चाहिए कि नहीं मिलना चाहिए? क्या चौथे पगार पंच पर उनको जीने के लिए मजबूर किया, वो उनके साथ अन्याय है कि नहीं है? अब उनको न्याय मिलना चाहिए कि नहीं मिलना चाहिए? भाइयों बहनों, मैं आपको विश्वास दिलाता हूं, भारतीय जनता पार्टी की सरकार बनने के बाद त्रिपुरा के सभी सरकारी मुलाजिम को सेवंथ पे कमीशन लागू कर दिया जाएगा। ये ये हमारी टीम ने घोषित किया है।
আপনারা শিক্ষক কেরানি কর্মচারীরা সেদিন এই সেভেন সেন্ট্রাল পে কমিশন নিয়ে বাড়ি যাবেন, যেন এটা একটা বিরাট বড় বাক্স মাথায় করে নিয়ে যাওয়ার মতো।
এবং এই অংশটাই সবচাইতে বেশি লালসার ফাঁদে পা গলিয়ে নিজেরা বিভ্রান্ত হয়েছেন, স্ত্রী, পুত্র, কন্যা, সহোদর তাদেরকে বিভ্রান্ত করেছেন, অন্যান্য মধ্যবিত্ত অংশের মানুষকে বিভ্রান্ত করেছেন। এবং এটা হচ্ছে ভোটের সাত থেকে দশ দিন আগে, তখন থেকে শুরু হয়েছে। যখন দেখলো বিজেপির লোকরা বলছে তাদের অর্থমন্ত্রী এই প্রতিশ্রুতি রেখে যাওয়ার পর বিশ হাজারের বেতন চল্লিশ হবে, চল্লিশ হাজারের বেতন আশি হাজার হবে, আশি হাজারের বেতন এক লক্ষ বিশ হাজার হবে, মাথা খারাপ হয়ে গেছে। হিসাব শুরু হয়ে গেল, সাইকেলের জায়গায় কি করে স্কুটার হবে, স্কুটারের জায়গায় কি করে ছোট ট্যাক্সি হবে, আপনার ছনবাসের ঘর কি করে আপনার দালান হবে, একতলা দালান কি করে দুতলা তিনতলা হবে। এরাই তাদের ছেলে মেয়ে, স্ত্রী পুত্র কন্যাকে বুঝাবার চেষ্টা করেছেন। অনেক হয়েছে। মিছিলে গেছো ডিওয়াইএফ করতে, তফসিলি সমন্বয় করতে, নারী সমিতি করতে, ছাত্র করতে, অলরাইট, এখন আর যাবে না, বিরোধিতা করার দরকার নাই।
কি গো, সংসারের খরচা কমানোর চেষ্টা করো, এ মাসে তো এক টাকাও বাঁচাইতে পারছি না।
হ্যাঁ, বাচ্চারা বড় হইতাছে, মা বাপ বুড়া, খরচা তো বাড়বই। তোমার সরকারে কো বেতন বাড়াই দিত।
সরকার, তুমি জানো সারা দেশে সপ্তম পে কমিশন চলতেছে, আর আমরা ত্রিপুরা সরকারি কর্মচারীরা তারা দিতেছে চতুর্থ পে কমিশন। এদিকে শুনো, দেখো যদি সপ্তম পে কমিশন হইতো তাইলে আমার কুড়ি হাজারের বেতন হইতো চল্লিশ হাজার, আর যারা চল্লিশ হাজার তার হইতো দেখো সোয়া লাখ টাকা বেতন।
আমার অঙ্ক শিখান লাগতো না, চিল্লাই তো তোমার সরকারের সাথে চিল্লাও।
সরকারের সাথে চিল্লাও, চিল্লাইতে চিল্লাইতে পঁচিশ বছর কাটটা গেল, শোনে না কেউ, কে শুনবো?
এইবার পাল্টাইয়া দেখাও, এমন সরকার আনতে লাগবো যে আয়াই আমরা রে সপ্তম পে কমিশন দেয় আর মজদুররা রে উন্নত মজুরি দেয়।
মানে?
মানে বুঝলা না? মানে হইল কি আমার পতি পরমেশ্বর, এইবার ত্রিপুরাতে মোদি সরকার আনতেই লাগবো, বুঝলা? নো চা খাও।
বিজেপির প্রতিশ্রুতি, সরকার গঠনের সঙ্গে সঙ্গেই সপ্তম পে কমিশন চালু করা হবে।
এই যে চলো পাল্টের স্লোগান, তাদের তাদের যে প্রতিশ্রুতি, এ হাতে নিয়ে ঘরে বসে ঘরে ঘরে অধিকাংশ এই সমস্ত শিক্ষক কর্মচারী আন্দোলনের মধ্যে যারা বিভ্রান্ত হয়েছিল, তারাই পরিবারের লোকদের কনভিন্স করার জন্য তারাই ব্যাখ্যার দায়িত্ব নিয়েছেন। এবং তারা হাটে ঘাটে মাঠে তারা যে ক্যাসেটটা বের করেছিলেন, শেষে সাত থেকে দশ দিন রাস্তার মোড়ে মোড়ে, বিশেষ করে গ্রামের বাজারে বাজিয়ে শোনাতেন। এরা অন্ধকারে দাঁড়িয়ে, গাছের তলায় দাঁড়িয়ে বিড়ি সিগারেট ফুঁকতেন আর একবারে মনোযোগ দিয়ে বক্তৃতা শুনবার চেষ্টা করতেন। সেখান থেকেও পয়েন্ট তারা নোট করতেন। আর কি বলেছেন, এবার পদ্ধতি আমাদের ছাপ দিতে হবে, দেখি কি হয়। নিজের পরিবারকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন, সবাইকে করতে পেরেছেন, ঘটনা তা না।
তাহলে মন্ত্রিসভা গঠনের পর seven central pay commission আজও তো কার্যকরী করলো না, এইট সেন্ট্রাল পে কমিশন তার কাজ শুরু করে দিয়েছে। এখন কর্মচারীরা নিজেরাই বুঝতে পারছেন, নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মেরেছে। ডিএ তো পাচ্ছেন না এখনো, তেইশটা ডিএ এখনো জমা আছে, তিন চার বছর একবার ডিএ দেয়। আপনাদের মধ্যে শিক্ষক কেরানি কর্মচারী কেউ কেউ প্রতিনিধিদের মধ্যে আছেন, আপনারা নিজেরাই বুঝতে পারছেন, হয়তো চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন, পেনশনভোগী। সাধারণ কর্মচারী যদি ডিএ না পায়, আপনারা পেনশনভোগী যারা তারা তো পাবেন না, পাচ্ছেন না তো। তাহলে কি হলো? এ কথাই তো আমরা বুঝাবার চেষ্টা করেছি। আরেকটা কি প্রতিশ্রুতি ছিল, তারা হিসাব বের করেছিল ত্রিপুরায় বামফ্রন্ট সরকারের সময় নাকি পঞ্চাশ হাজারের বেশি পদ শূন্য পড়ে আছে। আমরা জবাব দেওয়ার চেষ্টা করেছি, মিথ্যে কথা বলছেন, অসত্য কথা বলছেন, প্রধানমন্ত্রী কি করে এগুলো বলছেন? তখন অমিত শাহ আমাদের কাছে তত গুরুত্বের বিষয় ছিল না, তিনি ছিলেন তাদের দলের সর্বভারতীয় সভাপতি, তিনিও বলতেন, অন্যরাও বলতেন।
और एक आक्रोश की लहर एक एंटी इनकम्बेंसी के रूप में सीपीएम के खिलाफ बहुत तेजी से इस राज्य के अंदर फैली है। इतने वर्ष लगातार सरकार चलाने का अवसर मिले तो लोगों की तकदीर बदलने का एक अवसर मिलता है। कई बार लोग कहते हैं कि एक टर्म या दो टर्म कम है, ज्यादा मिल जाए, पांच पांच टर्म लगातार मिले, ये तो एक युग होता है। It's like a generation. इतने साल सरकार में रहने के बाद और एक टेरर रिजीम चलाने के बाद सीपीएम तीसरे या चौथे स्थान पर आने के लिए कहीं प्रयास करता है, कहीं दूसरे स्थान पे भी नहीं आ पाता। हमारा सारा शीर्ष नेतृत्व, our entire top leadership इस चुनाव में इन्वॉल्व रहेंगे। अगले कुछ दिनों में आपको लगभग हर रोज कोई ना कोई सीनियर लीडर्स के यहां दौरे होंगे। त्रिपुरा के संबंध में वो डेवलपमेंटल पॉलिटिक्स सामने आए, हमारी पार्टी को अवसर मिलता है तो वो प्रयास रहेगा। और क्योंकि त्रिपुरा को विकास की यात्रा बहुत लंबी तय करनी है, सरकारी नौकरियां यहां पर बहुत बड़ा एक नौकरियों का, रोजगार का साधन है।
रोजगार देगी। और ये जो साठ हजार नौकरियां भर नहीं रहे ना, टिंकूदा ने बताया है, पूरे प्रदेश में आंदोलन होगा युवा मोर्चा का। ये साठ हजार नौकरियां, डेढ़ महीना बाकी है मानिक बाबू, भर दीजिए साठ हजार नौकरियां। आपके एक सिग्नेचर से साठ हजार नौकरियां मिल सकती है। आप नौकरियां दो, नहीं तो गद्दी खाली करो, बीजेपी आएगी और एक साल के अंदर ये सारी साठ हजार नौकरियां हम दे देंगे।
আমরা প্রধানমন্ত্রীকেই তার বক্তব্যটাকে সামনে এনে বলবার চেষ্টা করেছি, কোত্থেকে পেলেন আপনারা এই পঞ্চাশ হাজার শূন্য পদ? আমাদের সরকার প্রতি বছর দুবার করে অর্থ দপ্তরের সহযোগিতা নিয়ে মন্ত্রিসভায় বসে পর্যালোচনা করে দেখতেন কত শূন্য পদ আছে এবং তার মধ্যে তফসিলি কত, মানে রিজার্ভ কত, আনরিজার্ভ কত, কোন স্তরের কত, উচ্চ পর্যায় থেকে শুরু করে এ ক্যাটাগরি থেকে একেবারে ডি ক্যাটাগরি পর্যন্ত। এবং এর ভিত্তিতে আমরা প্রতিনিয়তই আলোচনা করে অর্থ দপ্তরের সাহায্য নিয়ে সবাইকে একসাথে হয়তো আমরা সেই শূন্য পদগুলি পূরণ করার ক্ষেত্রে সেই বছরই হয়তো চাকরিতে নিতে পারতাম না, কিন্তু পর্যায়ক্রমে অগ্রাধিকারের ভিত্তিতে সরকার চালাতে হবে। নতুন নতুন দপ্তর তৈরি হচ্ছে, কারণ নতুন নতুন প্রকল্প আমরা হাতে নিচ্ছি, পুরনো দপ্তর দিয়ে চলবে না, নতুন দৃষ্টিভঙ্গি, কাজে নতুন কর্মচারী চাই, নতুন অফিসার চাই, এটাও আমাদের করতে হচ্ছে। সঙ্গে সঙ্গে শূন্য পদও পূরণ করতে হচ্ছে, সেগুলো আমরা পূরণ করে চলছিলাম। সর্বশেষ যে হিসেব ছিল আমাদের সতেরো সালে, সেটা ছিল ষোলো থেকে সতেরো হাজার শূন্য পদ। আমরা মাঠে দাঁড়িয়ে বলেছি, কোত্থেকে আপনারা পঞ্চাশ হাজার আনলেন? এতে ষোলো থেকে সতেরো হাজার, এবং এটাও প্রতিনিয়ত আমরা পূরণ করে যাওয়ার চেষ্টা করছি। যখন আমরা জবাব চাইছিলাম তখন তারা বলছেন হিসেব আমাদের হাতে আছে। দেখবেন আমরা যখন সরকারে যাব, প্রথম দিন মন্ত্রিসভা তৈরি হওয়ার পর দ্বিতীয় আমাদের সিদ্ধান্ত হবে এই শূন্য পঞ্চাশ হাজার পদ প্রথম মন্ত্রিসভায় আমরা সিদ্ধান্ত নিয়ে তাদেরকে নিয়োগের ব্যবস্থা করব। আমি দুটো গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বললাম। তাহলে এই সরকার তৈরি হওয়ার পর এখন তো সাত বছর পূর্ণ হতে চলেছে, মুখ্যমন্ত্রী পাল্টেছে, দল তো একটাই। তো এখন যিনি মুখ্যমন্ত্রী তিনি সে সময় দলের সভাপতি ছিলেন, কে জানে না, তার অজ্ঞাত তো এই বক্তব্য প্রধানমন্ত্রী রেখেছেন, ঘটনা তা না, বা প্রধানমন্ত্রী তার সঙ্গে পরামর্শ করে এই বক্তব্য রাখবো, এটাই তারা ঠিকঠাক করেছেন। তাহলে যখন তিনি সভাপতি তখন অন্য ভদ্রলোক মুখ্যমন্ত্রী, এখন তিনি নিজেই তো মুখ্যমন্ত্রী। এখন তো পঞ্চাশ হাজার শূন্য পদের কথা বলেন না, হিসেব তো শুনলেন আপনারা, শুধু ওনার কাছে অন্য হিসেব।
কর্মচারী যা ছিল তার থেকে প্রায় পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার সংখ্যা কমে গেল। শূন্যপদের হিসাব কে রাখে, কে দেয়, কে কার কাছে যাবে, বুঝে গেছে সব। শূন্যপদ পূরণ হয়নি তো। পঞ্চাশ হাজারের প্রশ্ন ছিল না, ষোলো থেকে সতেরো হাজার তো ছিল, সে তো আমরাই বলেছি। তো আপনারা সাত বছর হলো সেগুলো পূরণ করুন, সেগুলো তো পূরণ করেনি, বরং নূতন শূন্যপদ তৈরি হয়েছে। আমি দুটো বিষয় শুধু এখানে বললাম, বাদ বাকি আমি নাই বা গেলাম।